আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলায়, চাঁদনি চকের পাশে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। তো আমরা কিন্তু ঈদ উপলক্ষে আমরা নিত্য নতুন কিন্তু কালেকশন নিয়ে আসতেছি আপনাদের জন্য। অনেক আপুরা আছেন বসে আছেন যে নতুন কালেকশন নেবেন, আমি বলবো চলে আসেন, ঘরে বসে না থেকে চলে আসেন। আপনারা মনে করতেছেন যে রমজানে আসবেন, কষ্ট করে রোজা রেখে কেনাকাটা করবেন, আমি বলবো এখনই চলে আসেন, রোজার আগে নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। চলে আসলে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন আজকে কী নিয়ে আসছি আপনাদের জন্য, আজকে কী নিয়ে আসছি, ডিজাইনার পার্টি শাড়ি দেখাবো আপনাদেরকে। যে শাড়িগুলো আট হাজার, দশ হাজার, ছয় সাত হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস দেবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন এখানে কিন্তু তিনটা সেট আপ আছে, এটা এটা একটা সেট আপ, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। একটা সেট আপ, এই যে এখানে একটা সেট আপ, এখানে আরেকটা একটা সেট আপ, তিনটা সেট আপ আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কিন্তু কাজ করে, জারকান স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইনার পিওরের শাড়ি। শরত এক এক করে খুলো ভাইয়া, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। একবার ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি, একবার ঈদ স্পেশাল পিওরের শাড়ি, ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি দেখেন, জিমিচু শাড়ি। অনেক আপুদের কিন্তু এগুলো কিন্তু ক্রাশ, যে একটু আনকমন শাড়ি নেবেন ঈদ উপলক্ষে, একটু ভালো মানের শাড়ি নেবেন, হালকা পাতলা শাড়ি, যেহেতু সামনে গরম চলে আসছে, হালকা পাতলা একটু শাড়ি নেবেন। আমি বলবো এক চান্সে এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে কিন্তু টোটাল এই কালারটা সহকারে পাঁচটা কালার আছে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। আর দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা এইটা ব্লাউজ পিসটা দেখো, আমি একটা শাড়ি ব্লাউজ দেখাবো, একটা শাড়ি অল ডিটেলস দেখে জানাবো আপনাদেরকে, তারপর প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খাড্ডি হবে, খাড্ডি কাতানের মধ্যে ব্লাউজ পিসটা। এই যে এক্সট্রা করে কিন্তু বর্ডার দেওয়া আছে পিঠে হাতায় দেওয়ার জন্য, ঠিক আছে। এর কালারগুলো দেখাও। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো কত কালারটা, দেখেন কত সুন্দর কালার, এগুলো হচ্ছে সম্পূর্ণ নুট কালার এগুলো। আরেকটা কালার দেখাও। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই কালারগুলো দেখেন কত সুন্দর, একেবারে পিওর সফটের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা হচ্ছে নোট কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই কালারটাও দেখেন, প্রত্যেকটা কালার খুবই আনকমন, খুবই ইউনিক। যেহেতু সামনে গরম চলে আসছে, অনেক আপুরা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, একটু রিজনেবল প্রাইসে শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ফ্রান্স শিপনের মধ্যে কত সুন্দর এটা জিমিচু শাড়ি, সম্পূর্ণ দেখেন স্টোন ওয়ার্ক করা, ঝাড়খান্ড স্টোন এমনকি সরাসকি স্টোন করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। অনেক সফট, অনেক আরামদায়ক শাড়ি। অনেক আপুরা আছেন যারা একটু ওয়েটলেস শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্স নিয়ে নেবেন। দাও, এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা এগুলো, সিঁদুর লাল। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন পিত গ্রিন কালার, তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন কত সুন্দর মেজেন্টা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার, তিন হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিনতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ওয়াও, এটা কি কালার? এটা লাইট আকাশি কালার, লাইট পেস্ট কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। এটা হচ্ছে সিল্ক জিমিচু শাড়ি, দেখেন তো কত সুন্দর। বডিতে কিন্তু সেলফের কাজ করা আছে, প্লাস সহজ কি স্টোনের কাজ করা আছে। আর পাড়টা দেখেন তো কত সুন্দর পাড়, কত সুন্দর পাড়, এগুলো সম্পূর্ণ হাতের বুনট করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, ব্লাউজ পিসটা কিন্তু খাড্ডি হবে। এর কালারগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সবগুলো কিন্তু নোট কালার, প্রত্যেকটা কিন্তু নোট কালার। দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর মিন্ট কালার, কত সুন্দর কালার, মিষ্টি কালার, তিন হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার জিমিচু পাটি শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।